এক ঝাঁক ইচ্ছে ডানা, যাদের আজ উড়তে মানা, মিলবেই তাদের অবাধ স্বাধীনতা। এই গানটা কেন করছি? কারণ আমি যেখানে রয়েছি SOUTH DUMDUM MITRA SANGHA-র পুজোতে, এবছরে ওদের চিন্তা ভাবনা মোদের আজ উড়তে মানা, তাই জন্য এই গানটা করা।
তো এই সুন্দর অভিনব প্রচেষ্টাকে দেখতে হলে আসতে তো হবেই দমদমে, SOUTH DUMDUM MITRA SANGHA-র শিলকলোনির মাঠের পুজোতে। আর আমি যেটার উপর দাঁড়িয়ে আছি দেখো, এইটা হচ্ছে পুরোটাই পুকুরের ওপর করা, কৃত্রিমভাবে করা হয়েছে। দর্শনার্থীরা এর ওপর দিয়েই হেঁটে মূল মণ্ডপে প্রবেশ করবে। একটা অভিনব একটা প্রচেষ্টা করা হয়েছে এবছরে, থিমের সাথে সামঞ্জস্য বজায় রেখে, সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করছি। এবং এই SOUTH DUMDUM MITRA SANGHA-র পুজো দেখতে দেখতে আটাত্তরতম বর্ষে পদার্পণ করলো এবং এই পুজোর যিনি সভাপতি তিনি আমাদের সকলের প্রিয়, খুব কাছের মানুষ, আমরা সকলেই তাকে চিনি, আমাদের দক্ষিণ দমদম পৌরসভার প্রাক্তন পৌরপ্রধান পরিষদ সদস্য মাননীয় শ্রী প্রবীর পাল মহাশয়। এবং এই পুজোর উদ্বোধক রাজ্যের শিক্ষামন্ত্রী অধ্যাপক ব্রাত্য বসু মহাশয় এবং প্রধান অতিথি সৌগত রায়, আমাদের দমদমের সাংসদ। এবং চারিদিকে দেখতে পাচ্ছ জোর কদমে কাজ চলছে, একদম শেষ লগ্নের প্রস্তুতি চলছে বলাই বাহুল্য। এই জায়গাটায় মায়ের মূর্তিটা থাকে এবং থিমের সামঞ্জস্য বজায় রেখেই প্রতি বছর মাতৃমূর্তি নানা রকমভাবে নতুন নতুন রূপদান করা হয়। চারিদিকে ইনস্টলেশনগুলো হবে সেইগুলো পড়ে আছে। আমরা কিছুক্ষণ আগে দেখলাম মাটির হাঁড়ি, যেগুলোতে এখন ইনস্টলেশন করা বাকি। আর ক্লাব সদস্যের সাথে এবার চলো কথা বলে নিই এবার পুজো সম্পর্কে ওদের কী চিন্তাভাবনা এবং কততম বর্ষ।
আমাদের মিত্র সংঘের পুজো উঠতে মানা এবার। আর আমাদের সভাপতি প্রবীর পাল, আর আমাদের আমরা মিত্র সংঘের প্রতিটা সভ্যবৃন্দ সবাইকে বলছি এই পুজোটা দেখে যান। পুজোটা দেখতে আমাদের সব মানে পুরোটা আমাদের মাঠ পুকুর সবাই সম্পূর্ণটা নিয়ে আমাদের এবার পুজোর থিম উঠতে মানা, সবাইকে আহ্বান জানাচ্ছি মিত্র সংঘের তরফ থেকে।